আমাদের দেশে প্রত্যেকটা এলাকায় এমন কিছুটা ব্যক্তি বিখ্যাত। রাস্তার ধারে যদি একই সাথে দুইটা তিনটা করে ভালো একটা ব্যবসায়ীর কাছে যাই, স্যার সিরাজুল ইসলামের, আপনি একটা রাস্তা দিয়ে হাঁটতেছেন, সামনে একটা স্বর্ণের চেন পাইলেন, এখন আপনি কি করবেন? চেনটা কি তুলবেন কি তুলবেন না? হ্যাঁ, তুলবেন, অবশ্যই তুলবেন, যদি আপনি জিনিসটা চিনতে পারেন। কারণ এখন তো সিটি গোল্ডের যুগ, যত গহনা দেখবেন বেশিরভাগই city gold, ninety five percent city gold. রাস্তার ধারে যদি একই সাথে দুইটা তিনটা করে চেন পড়া দেখেন, তাহলে নির্ঘাত বুঝে নেবেন যে ওটা সিটি গোল্ড। আমি একথা কেন বলছি? স্বর্ণ চেনার জন্য আমরা যেটা করি, ভালো একটা ব্যবসায়ীর কাছে যাই, তার থেকে একটা স্বর্ণের গহনা কিনি। সে যদি বলে অরিজিনাল, তাহলে অরিজিনাল ভাইবে নেই। সে যদি বলে চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট, সেটাই মনে করে নেই। অথচ এই স্বর্ণ যদি কোনো সময় কাভার ছাড়া, কোনো প্রোটেকশন ছাড়া যদি রোডে ফেলানো দেখি, একটা বা দুইটা বা তিনটা, একটা হলে তো যাই হোক মানুষ ভাবে যে জিনিসটাকে দেখি, যখন দুই তিনটা পড়ে থাকে তখন মানুষ দেখেও না যে অবশ্যই এগুলো সিটি গোল্ড হবে, তখন আর মানুষ এগুলোরে ইগনোর করে চলে যায়। তো বিষয়টা এই কারণে বললাম, আমাদের দেশে প্রত্যেকটা এলাকায় এমন কিছু কিছু গুণী ব্যক্তি আছে যাদের খুঁজে বের করার চেষ্টাই আমরা করি না। আমরা তাদের পিছনে ঘুরি যারা একটু পরিচিত বা যারা কোনো একটা কিছু নিয়ে আলোচনায় আছে, সামাজিক পজিশন এমন একটা উপরে উচ্চতায় চলে গেছে যেখান থেকে তাকে দেখা যায়। কিন্তু মূলত তাদের পিছনে দেখবেন, ব্যাকগ্রাউন্ডে দেখবেন অন্য কিছু। আর যারা প্রকৃত স্বর্ণের মতো খাঁটি বা প্রকৃত রত্ন, এরা কখনো চাকচিক্য হয় না, এরা কখনো ওই লেভেলে আর্থিকের যে উচ্চতা আছে ওই লেভেলে তখন তারা নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টাও করে না। তারা নিজেরা নিজেদের মতো চলে, নিজেকে জাহির করা বা প্রচার করার চেষ্টা করে না। তা আমাদের টেক্সট বুকসের যে প্রোগ্রামগুলো আমরা যাদের উৎসর্গ করি বা যাদের স্মরণে আমরা প্রোগ্রামটা করি, আমরা খুব চিন্তা ভাবনা করে গবেষণা করে এদেরকে বের করি। প্রত্যেকটা ব্যক্তি বিখ্যাত, অথচ তারা আলোচিত না।
তাদের কথা যদি কেউ তুলে ধরে তাহলে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, ছিল এরকম একজন। আমি কিছুদিন আগে একটা পোস্ট দিছি, আমার মকসেদপুরের স্যার সিরাজুল ইসলামের একটা ছবি দিয়ে নিচে একটা পাশে একটা ক্যাপশন দিয়ে আমি একটা পোস্ট করছিলাম। অসংখ্য মানুষ কমেন্ট করছে, একজন ব্যক্তিও পায়নি যারা একটু খারাপ কমেন্ট করছে, একজনও না, একজন ব্যক্তিও পায়নি। অথচ এদেরকে মনে রাখা আমাদের জরুরি ছিল। যার একটা পরিবারে চারজন শিক্ষক, স্যার সিরাজুল ইসলাম, তার বড় ছেলে কামাল, মেয়ে মিনি এবং আর একটা মেয়ে আছে বেবি। আলহামদুলিল্লাহ আমি চারজনেরই ছাত্র। আমার কাছে মনে হয়েছিল এই শিক্ষক দিবসে তাকে নিয়ে আমি কিছু করি, আর আমরা এখন সেইভাবে আগাইতেছি। আমাদের যে সামনের প্রোগ্রামগুলো আছে, এই পঁচিশ সালের লাস্টে আমাদের প্রত্যেকটা স্কুল ক্যাম্পিং শেষ হয়ে যাবে। ছাব্বিশ সালে আমাদের প্রোগ্রাম পুরোপুরিভাবে শুরু হবে। ছাব্বিশ সালে আমরা প্রত্যেকটা চারটা পাঁচটা ছয়টা স্কুল যতটা আমাদের দ্বারা সম্ভব ততটাই নেব, এর বাইরে যাব না। এই প্রোগ্রামগুলোতে আমরা সিরাজ স্যারের নামে অ্যাওয়ার্ড দিচ্ছি। আপনারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার কোনো প্রয়োজন নাই, এইটা ছিল ঐচ্ছিক বিষয়। তবে মানবিক দৃষ্টিতে যদি মনে হয় যে আমাদের পাশে থাকার দরকার, অবশ্যই পাশে থাকবেন। সবাইকে সাদর আমন্ত্রণ জানাইতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।